দেশে চলমান অস্থিরতার প্রভাব পড়েছে প্রবাসীদের বিদেশ যাত্রাতেও। জুলাইয়ের পাঁচ তারিখে শেখ হাসিনার পতনের পর অনেক বিদেশগামী ফ্লাইট বাতিল হয়। বোর্ডিং সম্পন্ন করেও ফিরে আসতে হয় হোটেলে। যদিও পরিস্থিতির উন্নতি হতেই কাঙ্ক্ষিত দেশে উড়াল দিতে শুরু করেছেন তারা।
আমি বলবো, সমস্যা নাই।
আপনার ফ্লাইট কবে ছিল?
আমাদের ফ্লাইট ছিল পাঁচ তারিখে,
আচ্ছা, কি কার
পাঁচ তারিখ ছয়টায় ছিল ফ্লাইট, বাট বলে দিচ্ছি, আর কি বলবো আমি।
আকস্মিক এই ফ্লাইট বিপর্যয়ে সর্বোচ্চ ভোগান্তির শিকার হয়েছেন শ্রীলঙ্কার উদ্দেশ্যে রওনা হওয়া কয়েকজন যাত্রী। এছাড়া ইন্ডিগোর সেবা কার্যক্রম নিয়েও চরম বিরক্ত তারা।
তো আমাদের ফ্লাইটটা ক্যান্সেল হয়ে যায়। সে প্রেক্ষিতে আমরা আন্দোলন করি এটা নিয়ে। তা আমাদের কেউ দুই দিনের ভিসার মেয়াদ আছে, কেউ একদিনে পাসপোর্টের মেয়াদ আছে, তারা কিভাবে যাবে? সেক্ষেত্রে সবাই আন্দোলন করার পরে আমাদের পরে বাধ্য করছে। আমাদের একটা দিন পুরো দিন আঁকা ছিলাম, খুব কষ্ট করার পরে পরে আমরা বাধ্য করছি আমাদের ফ্লাইট দেওয়ার জন্য। পরে ওনারা কালকে আমাদের ছয়টা বিকাল ছয়টা ফ্লাইট দেওয়ার কথা ছিল, নিয়ে যাওয়ার শেষ পর্যায়ে আবার ব্যাগ ব্যাগ পাঠিয়ে দিছে। মানে এই ইন্ডিও ইন্ডিগো কোম্পানি আমাদের যে বিরক্ত করছে, আমাদের যে হয়রানি করেছে, এটা আমরা আসলে কখনো ভাবে চিন্তা করতে পারি না।
আপনারা কোন দেশে যাচ্ছেন?
আমরা এখান থেকে শ্রীলঙ্কায় যাচ্ছি, শ্রীলঙ্কা ভিজিট টুরিস্ট করতে যাচ্ছি।
শ্রীলঙ্কা যাচ্ছেন। এই সবাই কি শ্রীলঙ্কা নাকি?
জি জি, আমরা।
কারো কাছে স্বপ্ন পূরণ,
কারো আনন্দের উপলক্ষ,
আবার কারো জীবন পাল্টে দেওয়ার মুহূর্ত,
কখনো জীবন বাঁচাতে সর্বোচ্চ গতিতে উড়ে চলা,
কারো আবেগের শেষ মুহূর্ত।
আপনজনের শেষ বিদায়ে সামিল হওয়া।
এমন সব ইচ্ছে পূরণে সর্বনিম্ন ভাড়ায় দ্রুতগতির বাহন প্রবাসীর হেলিকপ্টার।
আপনার প্রয়োজনে যোগাযোগ করুন আমাদের হটলাইনে।